আসসালামু আলাইকুম। এখানে সুজি নিলাম ছোট এক বাটি, এগুলো ভেজে নেওয়া, শুকনা কড়াইতে ভেজে নিছি এক বাটি, ছোট এক বাটি। আর চিনি নিলাম, মিষ্টি কম বেশি করে নিতে পারেন আপনারা। আর লবণ স্বাদ মতো, আর গুঁড়ো দুধ এই ছোট এক বাটি, সমান সমান মাপে আমি এগুলো মেখে নিব। চুলায় দিব পানি দিয়ে, নর্মাল পানি। চুলায় দিব, সঙ্গে থাকুন। গুঁড়ো দুধ আর একটু দিলাম। দেখি সেটা এরকম হয়ে গেছে। দিলাম। আমি এখানে ঘি দিব, ঘি। এই পর্যায়ে ঘি দিয়ে ভালো করে নাড়বো। শেষ মুহূর্তে ঘি দিলে ফ্লেভার অনেক ভালো হয়। দুই হাত লাগবে লাগতে, লেগে গেছে, শুকিয়ে গেছে, যেরকম হয়েছে। এখানে আটা নিলাম, লবণ দিলাম স্বাদ মতো, আর নর্মাল পানি দিয়ে মেখে নিব। পাতলা হবে ব্যাটারটা।
টিস্যু দিয়ে এভাবে মুছে দিই, মুছে দিলে একটু তেল দিয়ে লাগে না। একটু ফ্রুট কালার দিয়েছিলাম কালার সুন্দরের জন্য। হয়ে গেল আমার খিরসা পাটিসাপটা, খুব লোভনীয় দারুণ হয়েছে। আর এইভাবে যদি ভালো লেগে থাকে আমার এই ভিডিওটি, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে। সবাই খুব বেশি সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।